বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণে মজাদার একটা পেটিস বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বিকেলে চায়ের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা খুবই চমৎকার। তা আপনারা অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। তো আজকে আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে এ টু জেড দেখবেন। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে দেড় কাপ আটা। তো আজকে আমি আটা দিয়ে পেটিসটা বানিয়ে দেখাবো। তো হাতের কাছে সবসময় ময়দা থাকে না, তো আটা দিয়ে কীভাবে মুচমুচে পেটিস বানানো যায় তার জন্য আপনারা আমার ভিডিওটা দেখবেন। তা দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর আটাটাকে একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একেবারে বেশি করে পানি দিবেন না, তাহলে গুলাটা নরম হয়ে যাবে। তো এখন আমার এই আটার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা সাইডে রেখে দেব। তারপর পেটিস বানানোর জন্য এর পুরটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ গরম মশলা আর সিদ্ধ করে রাখা চিকেন আর সিদ্ধ আলু। সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এই পর্যায়ে চিকেনের পুরটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সাইডে রেখে দেব। এখন আটার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এখন আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ ডলে নেব। তারপর ছোট ছোট লিচি কেটে আমি পাতলা রুটি বেলে নেব। পেটিস বানানোর জন্য যত সম্ভব রুটিটা পাতলা করে বেলে নেবেন, তাহলে পেটিসের ভিতরটা খুবই ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। তো এখন আমি অল্প আটা দিয়ে এই রুটিটা বেলে নিচ্ছি। তো আমি একেবারে সবগুলো রুটি বেলে নেব। তা আমি একে একটা রুটি বেলে নিয়েছি। তো রুটিটা খুবই পাতলা করে বেলে নিয়েছি। তো এখন আমি আটার উপরে একটা ব্যাটার লাগিয়ে নেব। তো এখানে আমি সয়াবিন তেল আর আটা একসাথে একটু মাখিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এখন প্রথমে আমি রুটির গায়ে এই ব্যাটারটা লাগিয়ে নেব। তো হাত দিয়ে চতুর্পাশটায় লাগিয়ে নিচ্ছি। তার উপরে সামান্য একটু আটা ছিটিয়ে দেব, তাহলে এর বাসটা খুব সুন্দরভাবে খুলে যাবে। তার উপর একইভাবে আরেকটা রুটি দিয়ে দিলাম। তো একইভাবে আবারও ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তার উপরে দিয়ে দেব সামান্য আটা। তো একইভাবে আরেকটা রুটি দিয়ে দেব। এখানে আমি তিনটা রুটি দিয়ে নিয়েছি। তো এখন আমি একটু বাজ দিয়ে নেব। তো তার জন্য আবারও আমি উপরে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি আর সামান্য ময়দা ছিটিয়ে দিয়েছি। তো এখন এক পাশ দিয়ে এভাবে হাফ করে বাজ করে নেব। তো এই বাঁচের গায়েও সামান্য ব্যাটার লাগিয়ে নেব। তারপর অপর পাশটাও এভাবে বাজ দিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে হাফ করে আবার বাজ দিয়ে নেব। তার উপরে ব্যাটার লাগিয়ে সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছি। তো ময়দা ছিটিয়ে নিলে এর সুবিধা হয়, যখন পেটিসটা ভাজা হবে তখন ভিতর থেকে সবগুলা বাজ ছুটে যাবে। তো এখন আমি একটা বেলুন দিয়ে আবার এটাকে স্কোয়ার শেপ করে বেলে নিচ্ছি।
এখন রুটিটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গিয়েছে। তো আমি খুব বেশি বাড়িও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। তো মিডিয়াম সাইজ করে রুটিটা বেলে নিয়েছি। তো এখন একটা নাইফ দিয়ে চতুর্পাশটা আমি কেটে নেব। নাইফ দিয়ে চতুর্পাশ কাটার ফলে এর সুবিধা হচ্ছে কি, আমি যখন পেটিসটা বাজবো তখন এর বাজগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে, তাহলে পেটিসটা খুব ক্রিস্পি হবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। তো পুরটা দেওয়ার পর আমি আটা আর সামান্য পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো পুরের চারপাশে আমি এই ব্যাটারটা লাগিয়ে নেব। তারপর আমি আড়াআড়িভাবে একটা বাজ দিয়ে নিচ্ছি। তো পেটিসটা আপনারা যে কোনো শেপই বানাতে পারেন। তো আজকে আমি এভাবে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি আঙ্গুল দিয়ে আলতোভাবে চেপে এই পুরটার পাশটা সেট করে নিচ্ছি। তো এর সাইডে কোনোভাবে চাপ দিবেন না, তাহলে এটা বন্ধ হয়ে যাবে। তো একটা পেটিস বানানো হয়ে গিয়েছে আমার। তো একইভাবে আমি সবগুলো পেটিস বানিয়ে নেব। তারপর চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি বানিয়ে রাখা পেটিসগুলো। তো চুলার আঁচটা লো হিটে রেখে আমি এই পেটিসটা ভেজে নেব। চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে অল্পতেই কালার চলে আসবে আর পেটিসটা ক্রিস্পি হবে না, দেখতেও সুন্দর লাগবে না। তো এখন আমি এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন পেটিসের গায়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি নামিয়ে নেব। তো আমি আবারও পেটিসগুলোকে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পেটিস ভেজে নেব। তো এখন পেটিসটা আমার ভাজা হয়ে গিয়েছে, উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, তো খুব সুন্দর একটা কালারও এসেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো একইভাবে সবগুলো পেটিস ভেজে নেব। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণে এবং সিম্পল রেসিপিতে এই পেটিসটা বানিয়ে দেখেছি। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো এখন আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার এই পেটিসগুলা। বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা একটা চমৎকার রেসিপি। তো এখন আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।